আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আপনাদের সঙ্গে একটি নতুন video share করতে আসছি, কিছু information বলতে পারেন বা <laughs> যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলতে আসছি আপনারা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা তো সবাই জানেন যে আমাদের আমেরিকাতে কিছুদিন হয়েছে ইলেকশন হয়েছে, president ইলেকশন হয়েছে। তো কে নির্বাচিত হয়েছে সেটাও আপনারা অলরেডি জেনে গিয়েছেন। তো যেহেতু বেশ কিছুদিন হয়ে গেছে ইলেকশন হয়েছে, president নির্বাচন হয়ে গিয়েছে। তো বর্তমানে আমেরিকার president কে সবাই জানেন, ডোনাল্ড ট্রাম্প। তো আমাদের এখানে বর্তমান president হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো ওই বিষয়ে আপনাদের কিছু কথা বলতে আসছি, কিছু information যা জানি আমরা সেটা আপনাদের সাথে share করতে মানে share করতে আসছি। আমাদের আমেরিকাতে কি কি নতুন করে পরিবর্তন করবে, কি কি চেঞ্জ নিয়ে আসবে বা কি কি করবে আগামীতে, আমরা যতটুকু জানি বা যতটুকু information উনি দিয়েছে জনগণকে বা সাধারণ লোকেরা যতটুকু জানে, আমরা যতটুকু জানি বা শুনেছি সেটাই আজকে আপনাদের সাথে share করব যে আমেরিকাতে কি কি পরিবর্তন হতে যাচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্প আসার পর, মানে আমাদের নতুন president আসার পর আমেরিকাতে কি কি চেঞ্জ হতে যাচ্ছে সেটাই আজকে আপনাদের সাথে আমি share করতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল, আমেরিকাতে যত অবৈধ লোক আছে, মানে ইলিগেল লোক যাদেরকে বলা হয়, যাদের কোনো কাগজপত্র নাই বা পাসপোর্ট নাই, যারা ইলিগেল ভাবে এই দেশে আসছে আর ইলিগেল ভাবে এসে কাগজ থাকতেছে, মানে এক কথায় বলা বলা যায় যে ইলিগেল যারা, যাদের কোনো কাগজপত্র নাই, তো আমাদের নতুন president এর সিদ্ধান্ত হচ্ছে উনি এই দেশে কোনো ইলিগেল লোক থাকতে দিবে না, যত ইলিগেল লোক আছে সবাইকে বের করে দিবে। তো উনি এগুলা ইলেকশন ইলেকশনে যাওয়ার আগে এগুলা বলছে যে উনি যদি উইন হয়, মানে উনি যদি জিতে, তাহলে দেশের এই এই পরিবর্তনগুলো উনি আনবে। তো আমাদের আমেরিকাতে যত বর্ডার আছে, যেদিক দিয়ে মানুষ লুকায় লুকায় আমেরিকাতে ঢুকে, এইসব সব বর্ডারগুলো উনি বন্ধ করে দিবে, যেন কোনো অবৈধ লোক আমেরিকাতে ঢুকতে না পারে। মানে যত বর্ডার আছে যেদিক দিয়ে মানুষ লুকিয়ে লুকিয়ে আমেরিকাতে ঢুকে থাকে আসে, তো ওই সব বর্ডার ই উনি মানে ক্লোজ করে দিবে, যেন কোনো অবৈধ লোক আমেরিকাতে ঢুকতে না পারে। আর যত অবৈধ লোক বর্তমানে আমেরিকাতে আছে, যাদের কোনো কাগজপত্র নাই, ইলিগেল, তাদেরকে বের করে দেওয়া হবে। কোনো ইলিগেল লোক আমেরিকাতে মানে উনি থাকতে দিবে না। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে মুসলিম কোনো কান্ট্রির লোক আমেরিকাতে উনি আর আসতে দিবে না, মানে আমেরিকাতে আসার পারমিশন বা বলেন বা ভিসা বলেন দিবে না। কোনো মুসলিম মানে কোনো মুসলিম কান্ট্রির লোক আমেরিকাতে এন্ট্রি করতে উনি দিবে না। এটা হচ্ছে ওনার সেকেন্ড কথা। তো এই বিষয়টাই সবাই একটু খারাপ লাগতেছে, যারা মুসলিম বা আমরা যারা মুসলমানরা আছি তাদের একটু খারাপ লাগতেছে যে মুসলমানদেরকে কেন ঢুকতে দিবে না। মুসলমানরা যদি লিগেল ভাবে আসতে পারে, তারপরে কাগজপত্র বানিয়ে সুন্দরভাবে সিস্টেম মতো যদি আমেরিকাতে আসতে চায়, কেন আসতে পারবে না? এই বিষয়টা আমাদের মুসলমানদের একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, আমি আগে সবগুলো বলি, তারপর আমি বিশ্লেষণ করব যতটুকু জানি। তো এটা হচ্ছে সেকেন্ড, উনি কোনো মুসলিম কান্ট্রির লোক আমেরিকাতে এন্ট্রি করতে দিবে না, কোনো ভিসা দিবে না মুসলিম কান্ট্রির লোকদেরকে। আচ্ছা, এটা হলো সেকেন্ড। থার্ড হচ্ছে আমেরিকাতে অনেক সরকারি বিল্ডিং আছে, বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, দশতলা বিশতলা করে এরকম অনেক অনেক বিল্ডিং আছে, সরকারি বিল্ডিং।
যেগুলাতে যারা একটু গরিব বা যারা একটু লো ইনকাম করে, যাদের টাকা পয়সা একটু কম ইনকাম হয়, মানে এক কথায় বলা চলে যারা একটু লো ইনকামের লোকজন আছে, তারা এই সরকারি অ্যাপার্টমেন্ট গুলোতে একদম কম টাকা দিয়ে ওরা থাকতেছে। ধরেন একটা অ্যাপার্টমেন্টের দাম হচ্ছে, ধরেন ভাড়া হচ্ছে তিন হাজার ডলার, কিন্তু এই সরকারি অ্যাপার্টমেন্ট গুলোতে ওরা থাকছে ধরেন এক হাজার ডলার, বারোশো ডলার, পাঁচশো ডলার এরকম করে থাকছে। মানে যত ভাড়া এর একদম তিন পার্সেন্ট থেকে এক পার্সেন্ট ভাড়া দিয়ে ওরা এই সরকারি বিল্ডিং গুলোতে থাকতেছে। হাজার হাজার মানুষ এই সরকারি বিল্ডিং গুলোতে থাকতেছে, যারা লো ইনকাম করে, যাদের টাকা পয়সা কম আছে তারা, ঠিক আছে? তো আমাদের ডোনাল্ড ট্রাম্প, আমাদের নতুন president এর কথা হচ্ছে, এই বিল্ডিং গুলা যত সরকারি বিল্ডিং এভাবে মানে দেওয়া ছিল মানুষজন থাকার জন্য কম টাকা দিয়ে, এই সব বিল্ডিং উনি খালি করে দিবে, এমটি করে দিবে। কোনো মানুষজন মানে ওইসব বিল্ডিং এ থাকতে দিবে না। উনি এইসব বিল্ডিং খালি করে দিয়ে অন্য কিছু করবে বা অন্য কোনো বিজনেসের কাজ করবে, এগুলোর মধ্যে অন্য কোনো ই করবে, কিন্তু কোনো মানুষ কম টাকা দিয়ে যে এই যে সরকারি অ্যাপার্টমেন্ট গুলো দখল করে আছে বা সরকারি অ্যাপার্টমেন্ট গুলোতে থাকতেছে, এগুলো আর উনি অ্যালাউ করবে না। প্রত্যেকটা বিল্ডিং উনি খালি করে দিবে, কোনো মানুষ কম টাকা দিয়ে থাকতে দিবে না। এই হচ্ছে তিন নাম্বার কথা। ফার্স্ট অফ অল হচ্ছে উনি আমেরিকাতে যত ইলিগেল মানুষ আছে সবাইকে বের করে দিবে, থাকতে দিবে না। সেকেন্ড হচ্ছে মানে সরকারি যত বিল্ডিং আছে সব সরকারি বিল্ডিং থেকে মানুষজন বের করে দেওয়া হবে, আর সরকারি বিল্ডিং গুলো খালি করে নেওয়া হবে অন্য কিছু করার জন্য। আর থার্ড হচ্ছে মুসলিম মানে মুসলমান দেশের কোনো লোক মানে কোনো মানুষ আমেরিকাতে আসতে দিবে না, কোনো ভিসা দেওয়া হবে না। মুসলমান কোনো কান্ট্রির লোক মানে মুসলিম কোনো লোক আমেরিকাতে এন্ট্রি করতে দিবে না, ভিসা দিবে না। তো উনি ইলেকশনে নামার আগেই বলছে যদি উনি ইলেকশন president নির্বাচন নির্বাচনে জয়ী হয় তাহলে উনি ফার্স্ট অফ অল এই তিনটা কাজ করবে। তো আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যারা ওনার ভোটার আছি, আমরা তো এগুলো শুনেছি। তো দুইজন তো দাঁড়াইছে, আপনারা জানেন, একজন দাঁড়াইছে মহিলা আর একজন হচ্ছে উনি। তো দুজনের মধ্যে ওনাকে উনি সবাই সিলেক্ট করছে দেখে তো উনি president হয়েছে, তাই না? তো ওনার এই ডিসিশন গুলোর মধ্যে কিছু কিছু ডিসিশন সবার ভালো লাগতেছে, আবার কিছু ডিসিশন কারো ভালো লাগতেছে না। তো যাই হোক, একটা president এর মধ্যে ভালো দিক মন্দ দিক দুইটাই থাকবে। শুধু president টা প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু ভালো সাইড থাকে, কিছু ব্যাড সাইড থাকে, এটা আমাদের মানে মানব জাতি সবার মধ্যেই, তাই না? তো তেমনি আমাদের president এর যে কাজগুলো উনি করতে চাচ্ছে সে কাজগুলোর মধ্যে কিছু কাজ সবার ভালো লাগতেছে আর কিছু কাজ অনেকের ভালো লাগতেছে না। যেমন আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনারা জানতে চান, তো আমাদের কাছে এই যে অবৈধ লোকগুলা বের করে দিবে, এটা কিন্তু আমাদের ভালো লাগছে। বলতে পারেন কেন আপু যে অবৈধ লোক বের করে দিলে তোমাদের কি লাভ? হ্যাঁ, অবশ্যই লাভ আছে, কারণ এই দেশে এত এত অবৈধ লোক মানে আছে, এই অবৈধ লোকদের জন্য বৈধ যারা যারা পাসপোর্ট হোল্ডার, একদম পারফেক্ট নাগরিক যারা, তারা কিন্তু অনেক দিক থেকে বঞ্চিত হচ্ছে বা অনেক দিক থেকে সমস্যায় পড়তেছে। যেমন ধরেন এই দেশে যদি একটা জব করতে যায়, ধরেন যদি অবৈধ লোক যারা, তাদের তো কোনো কাগজপত্র নাই, তাদেরকে দিয়ে কম টাকা দিয়ে একটা কাজ করায় ফেলতে পারতেছে, ঠিক আছে? কিন্তু এই অবৈধ লোকগুলো যদি না থাকতো তাহলে কিন্তু বৈধ লোকগুলা সেই কাজগুলো করতে পারতো, তাই না? কিন্তু অবৈধ লোকদের কারণে বেতন কম পাচ্ছে মানুষ, কাজ কম পাচ্ছে, যারা বৈধ আছে তারা কাজ পাচ্ছে না, বেতন কম পাচ্ছে, আরো অনেক অনেক সুযোগ সুবিধা কম পাচ্ছে শুধু অবৈধ লোকেদের জন্য, ঠিক আছে? তো এই অবৈধ লোক যদি না থাকে, ইলিগেল লোকরা যদি না থাকে, তাহলে মানুষ অনেক কাজ পাবে, কাজের মানে বেতন বেড়ে যাবে, মানে অনেক অনেক কাজে কাজের কোনো অভাব হবে না। তখন সব ইলিগেল লোক যখন বের হয়ে যাবে, তখন যারা লিগেল লিগেল ওয়েতে এই দেশে থাকতেছে, যারা এই দেশে পাসপোর্ট হোল্ডার, তখন তাদের কাজের কোনো অভাব হবে না, তাদের বেতন বেড়ে যাবে। এই দিকটা আমাদের ভালো লাগছে যে ইলিগেল লোক বের করে দিলে এই দেশের আরো উন্নতি হবে, যারা পাসপোর্ট হোল্ডার ও বৈধ লোক আছে তাদের জন্য অনেক ভালো হবে। এই কাজটা উনি ভালো করতেছে, এটা আমরা সব মানে ম্যাক্সিমাম মানুষরা এটা সাপোর্ট করতেছে। আর সেকেন্ড হচ্ছে যে সরকারি বিল্ডিং, সরকারি বিল্ডিং গুলা থেকে যে যে মানুষগুলাকে বের করে দেওয়া হবে, হাজার হাজার মানুষ বের করে দেওয়া হবে সরকারি বিল্ডিং থেকে। যখন হাজার হাজার মানুষগুলো সরকারি বিল্ডিং থেকে বের করে দেওয়া হবে, তখন কিন্তু এই সরকারি মানুষ যেগুলো সরকারি বিল্ডিং থেকে বের হয়ে যাবে যে মানুষগুলো, এই মানুষগুলো কোথায় যাবে? তখন এই মানুষগুলো বিভিন্ন মানে বিভিন্ন প্রাইভেট হাউস ভাড়া নিবে, বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকতে হবে, মানে যাই যেভাবে পারে ওইভাবে থাকতে হবে, তাই না? তখন কিন্তু বাড়ির প্রাইস অনেক বেড়ে যাবে। যারা যাদের প্রাইভেট হাউস আছে তাদের বাড়ির প্রাইস তিন গুণ চার গুণ বাড়ির প্রাইস বেড়ে যাবে। তারপর হচ্ছে বাড়ির ভাড়া বেড়ে যাবে। যেমন আমাদের যেমন প্রাইভেট হাউস আছে, আমাদের বাড়ির দাম তিন গুণ চার গুণ দাম বেড়ে যাবে বাড়ির দাম। তারপর যারা বাসা ভাড়া দেয়, প্রাইভেট হাউসে যারা বাসা ভাড়া দেয়, তাদের ভাড়ার প্রাইস অনেক বেড়ে যাবে। কারণ এই যে হাজার হাজার লোক সরকারি বিল্ডিং থেকে বের হয়ে যাবে, তাদের তো কোথাও না কোথাও থাকতে হবে, তাই না? তো ওরা কোথায় থাকবে? তখন ওরা বাধ্য হয়ে বাসা ভাড়া নিতে হবে। আর বাসা ভাড়া নিতে গেলে অবশ্যই তখন বাসা ভাড়ার দাম অনেক বেড়ে যাবে, আর বাড়ির প্রাইস দুই গুণ তিন গুণ বেড়ে যাবে। এটা আমাদের যারা আমাদের বাড়ি আছে, যাদের বাড়ি আছে তাদের জন্য এটা গুড নিউজ, কারণ আমাদের বাড়ির দাম তিন গুণ চার গুণ বেড়ে যাবে, বাসা ভাড়া বেড়ে যাবে। এটা হচ্ছে বাড়িওয়ালাদের জন্য অনেক সুসংবাদ বলতে পারেন। তো এটা আমাদের জন্য ভালো, আমাদের জন্য খারাপ না। দুইটা গেল, দুইটা জিনিসই আমাদের জন্য ভালো। তো তিন নাম্বারটা হচ্ছে মুসলিম কোন লোক এদেশে আসতে দিবেন, এটা আমাদের জন্য ভালো না, এটা আমরা চাই না। আমরা চাই না যে, আমরা চাই যে হ্যাঁ অবশ্যই যারা বৈধভাবে মুসলমান কান্ট্রির লোকেরা যারা বৈধভাবে আমেরিকাতে আসতে চাচ্ছে অবশ্যই তারা আসবে, কেন আসবে না? শুধু আমাদের ওনার এই তিনটা কাজের মধ্যে দুইটা কাজ আমাদের ভালো লাগছে, একটা কাজ শুধু ভালো লাগে না, যে মুসলমান কোনো কান্ট্রি থেকে উনি লোক আসতে দিবে না। তো যাই হোক, একটা মানুষের মধ্যে তো সব সাইড ভালো থাকে না, বা সব কাজ একটা মানুষের ভালো হয় না, কোনো না কোনো কাজ বা একদিক থেকে না একদিক থেকে তো একটু ব্যাড থাকবে, স্বাভাবিক। তো ওনার যে তিনটা কাজ আমরা শুনেছি উনি করবে, আপনাদের সাথে তো আমি share করলাম। এই তিনটা কাজের মধ্যে আমাদের দুইটা কাজ ভালো লাগছে, আপনার সাথে আপনার সাথে শেয়ারই করলাম। শুধু একটা কাজ ভালো ভালো লাগে নাই, যে মুসলমান কোনো লোক আমেরিকায় ঢুকতে দিবে না, কিন্তু অবৈধ লোক বের করে দিবে, সরকারি হাউস থেকে মানুষ বের করে দিবে, এগুলো আমাদের আমাদের কাছে খারাপ লাগে নাই। এগুলো উনি লিগ্যাল কাজ করতেছে, এগুলো উনি ভালো কাজ করতেছে, আমাদের president এর কথা বলতেছে। তো যাই হোক, আপনারা ভাবতে পারেন যারা মুসলমান আমেরিকায় স্থায়ীভাবে আছে পাসপোর্ট হোল্ডার, তাদের কোনো ক্ষতি হবে কিনা, এটা আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে যে যারা মুসলমান আমেরিকাতে পাসপোর্ট হোল্ডার তাদের কোনো ক্ষতি হবে কিনা। না না, উনি আমেরিকাতে যারা পাসপোর্ট হোল্ডার আছে, যারা এই দেশের নাগরিক, তারা হোক মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক হিন্দু, এটা কোনো ম্যাটার করে না। যে কোনো ধর্মের লোকই হোক, যারা এই দেশের পাসপোর্ট হোল্ডার, যারা নাগরিক, তাদের কোনো ক্ষতি উনি করবে না, তাদেরকে আরো বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেওয়া হবে। ওনার কথা হলো ওনার দেশের লিগেল লোকেরা সব ধরনের ফেসিলিটি যেন পায়, অবৈধ লোকেরা যেন এই দেশ থেকে বেরিয়ে যায়। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কথা, যে ওনার দেশ যেন আরো উন্নত হয়, আরো সামনের দিকে এগিয়ে যায়। এই দেশে যারা নাগরিক, এই দেশে যারা পাসপোর্ট হোল্ডার, তারা যেন সব মানে সকল সুযোগ সুবিধাগুলো পারফেক্ট ভাবে পায়, সেটাই উনি চাচ্ছে। এই দিকটা কিন্তু উনি খুবই ভালো করতেছে, এই জন্য আমরা আমাদের টেনশনের কিছু নাই, আলহামদুলিল্লাহ আমরা পারফেক্ট আছি, যেহেতু আমরা সবাই পাসপোর্ট হোল্ডার। আমরা এই দিক থেকে ওনার ওনার এই কাজগুলোর কারণে আমরা আর উপকৃত হব, অপকৃত হব না আলহামদুলিল্লাহ, কারণ উনি এই দেশের নাগরিকদেরকে সব সুযোগ সুবিধা দিবে, ঠিক আছে, কোনো অসুবিধা করবে না। সে বাইরে থেকে কোনো মুসলিম কান্ট্রির লোক আসতে দিবে না, হয়তো এটা উনি ওনার মাইন্ড চেঞ্জও হতে পারে, উনি আবার এটা এই ডিসিশনটা সরাইও নিতে পারে, আমরা জানি না। তো যাই হোক, আমরা যতটুকুই জানি যে আমাদের নতুন president আমাদের দেশের কি কি চেঞ্জ আসতে মানে চেঞ্জ করতে চাচ্ছে বা কি কি পরিবর্তন আনতে চাচ্ছে আমাদের আমেরিকার, আমরা যতটুকু জানি মানে তাই আপনাদের সাথে আমি share করার ট্রাই করেছি যে আমাদের নতুন president আমাদের দেশের কি কি পরিবর্তন করতে চাচ্ছে বা কি কি চেঞ্জ আনার চেষ্টা করতেছে, বা আমাদের জন্য এটা কতটা ভালো বা আমাদের জন্য এটা কতটা খারাপ, সেটাই আজকে আপনাদের সাথে আমি share করার ট্রাই করেছি। তো আপনারাও বলবেন উনি যে জিনিসগুলো চেঞ্জ করতে চাচ্ছে এগুলা কি ভালো করতেছে না খারাপ করতেছে, আপনাদের কি মতামত আমাকে comments এর মাধ্যমে জানাবেন যে আমাদের নতুন president যে তিনটা পদক্ষেপ নিছে চেঞ্জ করার, এগুলার মধ্যে আপনাদের কোন কোন কোনটা ভাল লাগছে বা কোনটা ভাল লাগে নাই, তো আপনারা comments করে জানাবেন। তাই তো একটু share করলাম যে আমাদের নতুন president আমাদের দেশের কি কি চেঞ্জ আনার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা নেই, আমরা যেহেতু পাসপোর্ট হোল্ডার, ওনার একটাই কথা, ওনার দেশের পাসপোর্ট হোল্ডাররা নাগরিকরা যেন সব ধরনের সব মানে সব ধরনের সব সুযোগ সুবিধা পায়, অন্যান্য ইলিগেল লোকেদের জন্য যেন নাগরিকরা, মেইন নাগরিক যারা, পাসপোর্ট হোল্ডার যারা, তারা যেন কোনো অসুবিধা বোধ না করে, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, উনি ওই চেষ্টা মানে ওই চেষ্টাটাই করতেছে বা করবে। ওনার কাজগুলো আমার খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। তো যাই হোক, এই তো আজকে ছোট্ট করে একটু share করলাম। সবাই comments এর মাধ্যমে জানাবেন যে আমাদের president এর, নতুন president এর কাজগুলা বা শুনে আপনাদের কেমন লাগতেছে, কোনটা করা উচিত কোনটা করা উচিত না ওনার, সেটা আপনারা comments করে জানাবেন। তো আমরা খুশি, আমরা অখুশি তা না, আমাদের president যাই হোক না রেসপেক্ট করি, সম্মান করি, যেহেতু উনি আমাদের দেশের president. আমরা চাবো উনি যেন আমাদের জন্য সব ভালো ভালো কাজগুলাই করে, তাই না? আর উনি যে যে পদক্ষেপগুলা নিছে নতুন নতুন, আমাদের জন্য ভালোই, খারাপ না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই comments করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট share করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।